বিজ্ঞাপনে হাজির হলেন সময়ের আলোচিত চিত্রনায়িকা পরীমণি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই একটি জুয়া কোম্পানির ওয়েবসাইটের প্রচারণা চালাচ্ছেন তিনি। এর আগেও গত মার্চে শুভেচ্ছাদূত হিসেবে পরীমনির নাম ঘোষণা দেয় সেই কোম্পানি। আজ রোববার নিজের ফেসবুক পেজে ওই কোম্পানির একটি বিজ্ঞাপন পোস্ট করেছেন নায়িকা। যেই বিজ্ঞাপনে সেই জুয়ার ওয়েবসাইট ভিজিট করতে সবাইকে আমন্ত্রণ জানান পরীমণি।
ওয়েবসাইটে চলে যাও আর পেয়ে যাও আরও তথ্য।
দেড় মিনিটের বিজ্ঞাপনে পুরো সময়ই জুয়া কোম্পানির প্রচার চালিয়েছেন তিনি। বিজ্ঞাপনের ভিডিওতে দেখা যায় প্রেক্ষাগৃহে বসে সিনেমা দেখছেন পরীমণি। এমন সময়ে তার মোবাইলে জুয়া কোম্পানি থেকে দশ হাজার টাকা জেতার মেসেজ আসে। খুশিতে চিৎকার করে ওঠেন তিনি। ফ্ল্যাশব্যাকে দেখা যায় বাংলাদেশ ভারত ম্যাচে রোহিত শর্মার আউটে আনন্দ করছেন পরীমণি। এরপর তাকে বলতে শোনা যায়, একটু আনন্দে মেতে উঠেছিলাম, তুমিও পারো আমার মতো টিম বানিয়ে ম্যাচ প্রেডিক্ট করে জিতে নিতে নানা উপহার। ওয়েবসাইটে চলে যাও আর পেয়ে যাও আরো তথ্য।
ওয়েবসাইটে চলে যাও আর পেয়ে যাও আরও তথ্য।
বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণায়ও রয়েছে নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার মধ্যেই রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি অনলাইন বেটিং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্র প্রকাশ করেছেন পরীমণি। এতে ক্রিকেট ম্যাচ চলাকালে বাজি ধরে অর্থলাভের জন্য দর্শকদের প্রলুব্ধ করতে দেখা গেছে তাকে। ফেসবুকে পরীমনির অনুসারীর সংখ্যা এক কোটি ষাট লাখেরও বেশি। শুধু পরীমনিই নন, সম্প্রতি অপু বিশ্বাস, মাহিয়া মাহি সহ আরো কয়েকজন তারকাকে নিষিদ্ধ জুয়ার প্রচারণায় দেখা গেছে। তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, মূলত সাধারণ মানুষের মাঝে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে তারকাদের বিজ্ঞাপন চিত্রে নেওয়া হচ্ছে। এতে সাধারণ মানুষ তারকাদের কথায় প্রলুব্ধ হয়ে জুয়ার ফাঁদে পা দিবেন।
মেতে উঠেছিলাম।